ক্ষমতায় থাকার শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা চেষ্টা করে গিয়েছিল এই আন্দোলন দমন করার জন্য। আপনারা জানেন যে শত শত শহীদের রক্তে রঞ্জিত এই শেখ হাসিনা যেদিন বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের উদ্দেশ্যে যায়, তার 45 মিনিট আগ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গিয়েছিল বন্দুকের নলের মুখে ক্ষমতায় থাকার, কিন্তু পারে নাই। যখন ওই জনগণ তার গণভবনের দিকে ধাবিত হওয়া শুরু হলো, তখন উনি তড়ি ঘড়ি করে এক কাপড়ে উনি বিদায় হয়ে চলে গিয়েছে। তার ওবায়দুল কাদের, কাউয়া কাদেরকেও একটা ফোন করার সময় হাসিনা পায় নাই। এটাই তার পরিণতি, এটাই হওয়া স্বাভাবিক। আমরা বিশ্বাস করতাম একজন স্বৈরাচারী অহংকারী শাসকের পতন অসম্ভবই, কিন্তু কিভাবে হবে, কেমনে হবে আমরা জানতাম না। আমাদের কর্মীকে কি সান্ত্বনা দেব সেই ভাষা কেন আমরা হারিয়ে ফেলেছিলাম। আমরা শুধু বলতাম আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে। আমরা দেখেছি সেই পতন। সেই পতনের পরে আমরা যারা দেখেছে বাংলাদেশের মানুষের ঈদের আনন্দের যে কয়েক গুণ বেশি আনন্দ আমরা দেখেছি। আপনারা দেখেন নাই? সারা বাংলাদেশের মানুষের মধ্যে যে আনন্দ আমরা দেখেছি, এর মাধ্যমে প্রমাণ হয় শেখ হাসিনাকে কি পরিমাণ মানুষ ঘৃণা করে। তাই আসুন, আমি শুধু একটি কথা, দুটি কথা বলবো যে আজকে শেখ হাসিনা পতনের পরে আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম, মিছিলে গেলে ঠেলাঠেলি লেগে যায়, পার্টি অফিসে গেলে সালামের অভাব হচ্ছে না, অচেনা লোক দিয়ে আমাদের পার্টি অফিস ভরে থাকে। এই সমস্ত লোকজন চুপ করে বসেছিলেন। এইরকম একটি বিজয়ের দিনে তারা আমাদের আগে থেকে মিছিল করে বিএনপির এই বিজয় তারা ধারণ করে আগামী দিনে চাঁদাবাজি হতে শুরু করে সকল অন্যায় কর্মকাণ্ড করার জন্য তারা লুকায়িত ছিল। আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, বন্ধুরা, সেই বিএনপি আর এই বিএনপি এক নয়। এখনকার বিএনপি অনেক জেল জুলুম, হত্যা, নির্যাতন পাড়ি দিয়ে পরীক্ষিত একটি বিএনপি, যে বিএনপির নেতাকর্মীরা সকল অন্যায়কে মোকাবেলা করে, জেল জুলুম মোকাবেলা করে যারা শেষ পর্যন্ত 4 তারিখ পর্যন্ত মাঠে ছিল, রাজপথে ছিল, তারাই হলো প্রকৃত বিএনপি।
কেউ যদি আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ করে, তাকে বলবেন 4 আগস্টের আগের একটু ছবি দেখান আমাদেরকে, আমরা ভিডিও দেখতে চাই। আপনি কোন বিএনপি ছিলেন 4 আগস্টের আগে, আপনি কোথায় ছিলেন, কোন আন্দোলনে ছিলেন, সেটা আপনি দেখান। তাই বলতে চাই, এই বিজয়ের পরিবেশকে ভুলুণ্ঠিত করার জন্য আওয়ামী এই পতিত সরকারের সাথে হাত মিলিয়ে আমাদের এই বিজয়কে ভুলুণ্ঠিত করতে চাই, আবার একটি বিপ্লব করতে চাই। ইন্ডিয়ার প্রেসক্রিপশনে বাংলাদেশের ভেতরে আরেকটি অপশাসন সৃষ্টি করতে চাই, হিন্দুদের উপর হামলা করতে চাই। এমনি এই জন্য আমি বলবো, আমার যারা বিএনপি নেতাকর্মী ভাই, আমরা এখনো কিন্তু ক্ষমতায় আসি নাই। আপনাদের কাছে আমার অনুরোধ, দয়া করে শান্ত থাকবেন। আপনাদের দ্বারা কোনো নিরীহ মানুষ যেন আক্রান্ত না হয়, আপনাদের দ্বারা কোনো দোকান হামলা, কোনো চাঁদাবাজি যেন না হয়। আমাদেরকে মানুষ কিন্তু খেয়াল করছে, আমাদের মানুষ কিন্তু দেখছে যে আওয়ামী লীগের চেয়ে আমরা কতটুকু ভালো, এটুকু দেখার জন্য মানুষ অপেক্ষা করছে। আগামী নির্বাচন পর্যন্ত আমাদেরকে শান্ত থাকতে হবে, ভদ্র থাকতে হবে, মানুষের মনের মধ্যে অবস্থান করতে হবে। তারপরে আমাদের বিজয়, চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে দলের নির্দেশনা মেনে চলতে হবে। যারা আপনারা মানবেন না, তারা আগামী নির্বাচনের আগেই, সামনে নির্বাচনের আগেই আপনারা দল থেকে আপনাদের বহিষ্কার করে দেওয়া হবে, বের করে দেওয়া হবে, এটা আপনারা মাথায় রাখুন। তাই আসুন, যারা কষ্ট করেছেন, নির্যাতন সহ্য করেছেন, আপনারা দয়া করে আপনারা সংযত আচরণ করুন। আপনারা আগামী দিনের যেটুকু সুবিধা, যেটুকু অন্যায়, যেটুকু আমরা সবাই মিলে যেন ভোগ করতে পারি, সবাই মিলে যেমন কষ্ট ভোগ করেছি, সবাই মিলে যেন আমরা সুখগুলো ভোগ করতে পারি, এই জন্য সবাই শান্ত থাকবেন, নীরব থাকবেন। দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবেন, তারেক রহমান এই মাটিতে আসবেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিও এখানে আসবেন। আসার পরে আমাদের বিজয় তখন থেকে রচিত হবে। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা, আমি আমার বক্তব্য আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, মহাস্থানবাসী জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।